দর্শক, নোয়াখালী বিভাগ চাই এই দাবিতে এই মুহূর্তে নোয়াখালীবাসী যারা নোয়াখালী বিভাগ চাই তাদের যারা সংসদ রয়েছে তারা এই মুহূর্তে বসে পড়েছেন। দেখছেন যে এই মুহূর্তে খামার বাড়ি এলাকায় খামার বাড়ির যে চত্বরটি রয়েছে সেই চত্বরটি এখানে হাজার হাজার শিক্ষার্থী এবং নোয়াখালীর যারা নাগরিক রয়েছেন তারা এই মুহূর্তে নোয়াখালী বিভাগ চাই দাবিতে অবস্থান শুরু করেছেন। জানেন যে আজকে কিছুক্ষণ আগে জুলাই সনদপত্র বা জুলাই সনদ দেওয়ার দাবিতে বা জুলাই সনদ দেওয়ার জন্য সংসদে সবাই ওখানে এক দফা সেখানে মারপিট হয়, সেখানে একটা গন্ডগোল উত্তাল অবস্থা বিরাজমান করে। এরপরে আসলে সেই জুলাই সনদ চলার জুলাই সনদ প্রকাশের চলা অবস্থায় এই মুহূর্তে সংসদের সামনে বা খামার বাড়িতে এই মুহূর্তে নোয়াখালী বিভাগ চাওয়ার জন্য বা জুলাই নোয়াখালী বিভাগের জন্য এই মুহূর্তে তারা এই মুহূর্তে দাবি নিয়ে সংসদের সামনে এগোচ্ছিল। এরপরে আসলে তারা খামারবাড়ি এলাকায় পুলিশের ব্যারিকেডের সামনে অবস্থান করে।
বাংলাদেশের সরকারের
আওয়ামী লীগ সরকার থাকতে, আওয়ামী লীগ সরকার থাকতে আমরা ক্ষমতা ব্যবহার করি নাই, এখন যারা ক্ষমতা ব্যবহার করতেছে এটা সবকিছু অন্যায় হইতেছে।
নোয়াখালীর টাকা দিয়ে বাংলাদেশ উন্নত হইতেছে কি নাই নোয়াখালী? আপনি বলেন, শিক্ষা থেকে শিক্ষা বোর্ড থেকে
নোয়াখালী বিভাগের কি কি যোগ্যতা আছে?
নোয়াখালী বিভাগের কি যোগ্যতা নাই? 1952-এর ভাষা আন্দোলন, 1971 সালের মুক্তিযুদ্ধ, 10 লক্ষ প্রবাসী রেমিটেন্স পাঠিয়ে আমাদের টাকায় আরেকজন বিভাগ, এইটা হতে দিব না আমরা। নোয়াখালী নিয়ে হঠকারী সিদ্ধান্ত, ইন্টারিয়ামকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিলাম আমরা। প্রয়োজনে অনশন কর্মসূচি দিব, বুকের তাজা রক্ত নোয়াখালীরা ঢেলে দিবে। নোয়াখালী বিভাগ আমরা ছাড়বো না ইনশাল্লাহ। আমাদের টাকায় আরেকজনের জেলা বিভাগ, এটা কখনো হবে না ইনশাল্লাহ।
নোয়াখালীতে এমন কি আছে যেটা কুমিল্লাতে নাই?
নোয়াখালী 200 বছর একটি প্রাচীনতম জেলা। আয়তনের দিক দিয়ে নোয়াখালী বাংলাদেশের বৃহত্তম জেলাগুলোর মধ্যে একটি। ভৌগোলিক অবস্থান চিন্তা করে, নোয়াখালীর প্রবাসীদের কথা চিন্তা করে, আমাদের প্রবাসীরা বিদেশের মাটিতে কষ্ট করেও রেমিটেন্স অর্জন করে, সেই রেমিটেন্সের টাকায় আপনি আরেকজনকে বিভাগ দেওয়ার সাহস পান কোথায়? আমাদের টাকায় আরেকজন উন্নত হয় কিভাবে? আপনার এত বড় সাহস দেয় কে?
উপদেষ্টা, আপনি ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, জনপ্রশাসন নয়। আপনাকে আপনার লিমিট ফলো করে কাজ করতে হবে। আপনি বাংলাদেশের উপদেষ্টা, কোনো জেলার নয়।
বিভাগ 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 চাই, রক্ত লাগলে রক্ত না, টাকা লাগলে টাকা না, ইউরো লাগলে ইউরো না। আমাদের কোনো দাবি আছে? সেই দাবি আরো জোরে, আরো জোরে। বিভাগ বিভাগ বিভাগ, টাকা লাগলে টাকা না, ইউরো লাগলে ইউরো না, ডলার লাগলে ডলার না।
আন্দোলনের মাধ্যমে, দাবির মাধ্যমে বৈষম্য দূর করে আমরা ওদের দাবি আদায় করব। আমরা কুমিল্লা বিভাগ দেখ, আমরা সেই পথে যাব না, আমরা ওদের সাথে যাব না, একদম ক্লিয়ার। কুমিল্লার সাথে বৃহত্তম নোয়াখালী বিভাগে যাবে না, যাবে না, যাবে না।
আজকের এই দিনে, আজকে একটি গুরুত্বপূর্ণ দিন, জুলাই সনদ বাস্তবায়ন হচ্ছে। আজকের এই দিনে কেন
জুলাই সনদের 68 নম্বর অনুচ্ছেদে বিভাগ বিভাগ নামে খেলা আজকে আছে, সেখানে আমাদের মতামত না নিয়ে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘোষণা আসতে পারে, তার বিরুদ্ধে আমরা এখানে দাঁড়িয়েছি।
আপনারা যে আন্দোলন করছেন, দেশে অস্থিতিশীল হচ্ছে কিনা কি মনে করছেন?
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। আন্দোলন
যদি কুমিল্লার সাথে আপনাদেরকে একসাথে করা হয়, সেক্ষেত্রে আপনাদের অবস্থান পরবর্তীতে কি হবে?
আমাদের অবস্থান, আমাদের আন্দোলন আর তীব্র থেকে তীব্র দিকে যাব। আমরা আইনি পথে যাব, আমরা আরো বেগবান হবে ইনশাআল্লাহ। আমাদের।
আমরা নোয়াখালী শান্তি আন্দোলন করতে আসছি, উশৃঙ্খল করতে নয়। আমরা শান্তি আন্দোলন করতে আসছি, এখানে উশৃঙ্খল করতে নয়। আমরা নোয়াখালী হল আমরা ভালো, কিন্তু আমরা নোয়াখালী হল আমরা ভালো, কিন্তু এটা প্রমাণ করে দিতে পারলো। আমরা নোয়াখালী হল
গুলোকে কুমিল্লাবাসী কিছু দুষ্কৃতিকারক সাংবাদিকদের উস্কানিতে, যেমন এসকে মিডিয়ার টিপু টিপু সন্ত্রাসী, প্রবাসী সাংবাদিক সদাগর আমরা নোয়াখালী তারা আমাদের নোয়াখালীকে মারধর করেছে। এসকে মিডিয়াকে আমরা সাবধান করে দিতে চাই, তুমি যে বাইরে থাকো, তোমার ফেসটাকে তুমি যেভাবে আপনি দেখেন, আমাদের নোয়াখালী কখনোই, ফেনী, লক্ষ্মীপুর কখনোই কুমিল্লার সাথে যাবে না। আমাদের
সংসদ ভবনের সামনে বিশৃঙ্খলা
আমরা চাই, আমরা চট্টগ্রামের সাথে আছি।
নোয়াখালী বিভাগকে
Direct action! Direct action! Direct action!
নোয়াখালীর
Direct action!
Direct action!
Direct action!
বিভাগের দাবিতে তারা এই মুহূর্তে
অবস্থান করছেন এবং
জি, আপনারা
বিভাগ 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 সফল করবো। নোয়াখালীর মানুষ এমন কোন ইতিহাস নাই নোয়াখালীতে। এটা আপনারাই শিখেছে। বাংলাদেশের জন্য অনেক বড়। নোয়াখালীর মধ্যে শিল্পপতির মধ্যে 20%, শিল্পপতির মধ্যে আপনার 35% নোয়াখালীর অবদান। নোয়াখালীকে ভুলে যাওয়ার মতো কোনো অপশন না। আর নোয়াখালী যদি বিভাগ হয় তাহলে আমরা বিসিএস পরীক্ষার সেন্টার পাবো, বাংলাদেশ ব্যাংকের বিভাগীয় অফিস পাবো, আন্তর্জাতিক মানের।
সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আমরা আজ বিভাগের দাবিতে সফল হয়েছি। আমরা প্রয়োজনে পুলিশের ওসি এসে বলল আপনারা বিভাগের দাবিতে সফল হয়েছেন। আমরা ঘোষণা দিতে চাই, আমরা ঘোষণা দিতে চাই, যদি নোয়াখালীতে বিভাগ দেওয়া না হয় আমাদের আন্দোলন চলতে থাকবে। সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বে এই আন্দোলন চলবে। আমরা প্রধান উপদেষ্টার কাছে দাবি পৌঁছাতে চেয়েছি, আমাদের দাবি আমরা পৌঁছাতে পেরেছি। আমরা প্রধান উপদেষ্টাকে শুধু বলতে চাই, আপনি নোবেল বিজয়ী, আপনি বলেছেন আমার বাংলাদেশের কারো যদি কোনো যৌক্তিক দাবি থাকে আমরা যেন আপনাকে জানাই। নোয়াখালীরা শান্তিপূর্ণভাবে আজকে আপনাকে আমাদের দাবি জানালাম, আজকে শান্তিপূর্ণ দাবি জানিয়েছি। যদি বিভাগ দেয়া না হয় তাহলে নোয়াখালীদের আরেকটা রূপ দেখবে। সাথী ও বন্ধুরা, আমাদের পুলিশের এডিশনাল ডিআইজি আব্দুল বাবু দুলাল ভাইয়ের এই নোয়াখালী, উনি আমাদেরকে অনুরোধ করেছেন, আমাদের প্রোগ্রাম যেখানে যাওয়ার কথা সেখানে বার্তা পৌঁছে গেছে। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি। তোমরা যে যেখান থেকে এসেছ সবার কাছে আমি অনুরোধ করতেছি, আমরা কোনো বিশৃঙ্খলা করব না। আমাদের দাবি আমরা পৌঁছাতে পেরেছি। এখন আমরা শান্তিপূর্ণভাবে আমরা আমাদের ঘরে ফিরে যাব।
তবে একটা কথা বলে দেই, তবে একটা কথা সবাইকে বলে দিতে চাই, সবাইকে সজাগ থাকতে হবে। যদি বিভাগ আমাদের ভাগ্যে না আসে, যদি বিভাগ আমাদের পক্ষে না আসে, আবার এই সংসদ ভবনের সামনে আমরা আসবো। আমরা জানি বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের এই নোয়াখালী, এই বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের রক্তে লাল সবুজের পতাকা পেয়েছে বাংলাদেশ। বীর শ্রেষ্ঠ রুহুল আমিনকে প্রধান উপদেষ্টা অপমান করবে না, বীর শ্রেষ্ঠকে তিনি সম্মানিত করে বিভাগ দিবেন। এই বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের জেলা নোয়াখালী হারবে না। আমরা আজ এখানকার মতো আমাদেরকে পুলিশ এবং সেনাবাহিনীর পক্ষ থেকে রিকোয়েস্ট করা হয়েছে, এখানে জুলাই যোদ্ধারা আছে। আমরা আজকের মতো এখানে শেষ করব। তবে রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা কিন্তু কি, আমরা সভ্য জাতি, আমরা সভ্য একটি জেলা, আমরা কি, আমরা সভ্য জেলা, আমরা কি, আমরা কোনো বিশৃঙ্খলা করি না। আমরা শুধু একটি কথা বলতে চাই, কিছুদিন আগে।